হাই এভরিওয়ান, আগের ভিডিওতে তো দেখলেই কি হারে আমরা পাগলের মতো সবাই রং খেললাম। প্রথমে আবির দিয়ে স্টার্ট হলো, ওটা শেষ হয়েছে বাদুড়ের রঙে গিয়ে। তারপরে অনেক চেষ্টার পর ঘষাঘষি করে এই হচ্ছে অবস্থা। ফিফটি পার্সেন্টের রং উঠেছে কিনা বলতে পারছি না, এখনও হাতে পায়ে মুখে তার রং লেগে তার উপর আমি একটা সাদা শার্ট পরে নিয়েছি ভুলে। তারপরে আমরা বিকেলবেলা ওই অবস্থায় রং টং খেলে খাওয়া দাওয়া সেরে কোনো মতে চলে এসেছে আবার ঘুরতে স্নেক গার্ডেনে। পাঞ্চেতে একটা ফেমাস স্নেক গার্ডেন আছে ইউটিউবারে, তো তোমরা হয়তো অনেকেই জানো, কারা কারা এসছো অবশ্যই কমেন্ট করে জানিও। এই স্নেক গার্ডেনের গার্ডেনের ভেতরে ক্যামেরা অ্যালাউ করে না, তাই বাইরে থেকেই দেখালাম। কুড়ি টাকা করে টিকিট নিচ্ছিলো। আর ভেতরে অনেক রকমের অনেক ধরনের সাপ ঘোড়া ছিল। এখানে এই সাপটাকে আজকেই ধরে আনা হয়েছে, তাই একটু বাইরে এনেছিল সবাই যাতে ফটো ভিডিও তুলতে পারে সেই জন্য। তো এইসব স্নেক গার্ডেনে ঘোরাঘুরির পর আবার পাঞ্চেতে সানসেট দেখতে আমরা চলে গেছি। খুব মিস করবো এই বিকেলবেলা সানসেট দেখাটা। তারপর আমরা বেরিয়ে গেলাম পরদিন বাড়ির উদ্দেশ্যে, কলকাতার উদ্দেশ্যে। চলো বাড়ি যাওয়া যাক। আমরা তিন দিন কাটালাম পাঞ্চেতে, খুব ভালো লাগলো। আবার এখানে আসার ইচ্ছা আছে। তো কলকাতায় এবার বাড়ি ফেরার তাড়াও রয়েছে। পলাশ বনের ফুলগুলো মনে হচ্ছে ছেড়ে না যায় কলকাতায় এরকম কিছু গাছ পলাশ বন হলে হয়তো ভালো হতো। হয়তো কোনো কোনো জায়গায় আছে, আমি দেখিনি বা আমার যাওয়া হয়নি, কিন্তু এত হয়তো বন নেই। যাই হোক, চলো কলকাতায় যাওয়া যাক। আর কলকাতায় ঢুকতে না ঢুকতেই মুষলধারে, মুষলধারে না হালকা বৃষ্টি পড়ছিল, যেন বৃষ্টি দিয়ে আমাদের কলকাতায় আবার welcome করছিল এরকম মনে হচ্ছিল। তো চলো কালকে থেকে আবার রোজকার দিন শুরু, ঘোরাফেরা আপাতত কমপ্লিট। কিন্তু আরও মজাদার ভিডিও দেখতে গেলে কিন্তু অবশ্যই চ্যানেলটা কমেন্ট সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করে দিও ভিডিওটা কেমন লাগলো।